শিলচরের উন্নয়নে এক হাজার কোটি টাকার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল শিলচরে মহিলা উদ্যমিতা অভিযানের চেক বিতরণী অনুষ্ঠানে এমন ঘোষণা করেন মুখ্যমন্ত্রী এক হাজার কোটি টাকা বে তিনটি গুরুত্বপূর্ণ প্রকল্পের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী ছশো পঞ্চাশ কোটি বে শিলচর ফ্লাইওভারের কাজ ডিসেম্বরের মধ্যে শুরু হবে বলে মুখ্যমন্ত্রী জানান শিলচর মেডিকেল নির্মাণ হবে দুশো কোটি বে আধুনিক সুপার স্পেশালিটি হাসপাতাল মধুরাঘাটে একশো কোটি টাকা বে হবে নয়া সেতু বরাক রিপোর্টন আমার মহানগর শিলচর আমি এটা কই নতুন নতুন কাম করে আছো দীপায়ন চক্রবর্তী আপনার সুন্দরক বুঝাই দিছে আজি গধূলি আমি শিলচৰ মেডিকেল কলেজত ছুপাৰ স্পেচিয়েলিটি নিউৰলজি নিউৰ'চাইন্স কাৰ্ডিঅলজি কাৰ্ডিয়াক চাৰ্জাৰী এইবিলাক কৰিবৰ কাৰণে দুইশ চল্লিছ কোটি টকাৰে আজি আমি এটা ছুপাৰ স্পেচিয়েলিটি হস্পিটেলৰ কাম আৰম্ভ কৰিম অহাবাৰ মই আহিম আমাৰ মদুৰা ঘাটত এখন নতুন দলং আমি হাণ্ড্ৰেড কৰছ ৰুপিজ দি একশ কোটি টকা দি আমি মদুৰাঘাটত নতুনকৈ দলং বনাবৰ কাম আৰম্ভ কৰো চবচে ডাঙৰ কথা আমি শিলচৰত যিমান ট্ৰেফিক জাম হয় তাৰ পৰা শিলচৰত ৰক্ষা কৰিবৰ কাৰণে আমি এখন ফ্লাইঅ'ভাৰত ডিজাইন কৰিছিলো লেণ্ড একুইজিশ্যন বনোৱা ফ্লাইঅভাৰ বনাব বজাৰৰ মাজেদি ফ্লাইঅাৰ হ'ব যাতে শিলচৰত গুৱাহাটীৰ দৰে আমি ট্ৰেফিকটো ধুনীয়া কৰি দিব পাৰো তাৰো কাম হৈ গ'ল আমি ডিচেম্বৰ মাহৰ ভিতৰতে শিলচৰত নতুন চাৰে ছয়শ কোটি টকাৰে আমি ফ্লাই ফ্লাইওভার বনার কামো আমি হাতত লো সিক্স হান্ড্রেড ফিফটি ক্রোর্ভার টু হান্ড্রেড ফর্টি ক্রোর্ স্পেশালিটি হসপিটাল তার মানে নশ কোটি আর মদুরা ঘাট ব্রিজ একশো কোটি এক হাজার কোটি টাকা তরুণ গগয় যেটা সিএম আছিল কংগ্রেস সরকার পুরা বরাক ভেলির কারণে এক হাজার কোটি টাকা দিছিল পনেরোটা মই আজি অকল শিলচরের কারণে এক হাজার কোটি টাকা আমি চেংশন করছি কংগ্রেসে তাকু নিদিলে বেলেগ কথা এনাউন্স করেছিল এক হাজার কোটি টাকা সারা বরাক ভেলির জন্য কিন্তু আমার সিল শিলচরের জন্য এক হাজাৰ কোটি টকা আজকে আমি এনাও কৰিছো তাৰমানে আপোনালোকে চিন্তা কৰক বৰা বেলি ডেভেলপমেণ্টৰ কাৰণে আমি কিমান কাম হাতত লৈছো এতিয়া মই কৌশিক ৰায়ক কৈছো যে আমাৰ দিল্লীত কাৰ্বি ভৱন আছে দিল্লীত আমাৰ ডিমাচা ভৱন আছে মই কৌশিক ৰায়ক কৈছো যে বর ভ্যালি ডিপার্টমেন্টর দিল্লি চেন্নাই আর কলিকতাত মেডিকেল ট্রিটমেন্টর কারণে বরাক ভ্যালির মানুষ যাব একটা একটা বরাক ভবন আমি তাত বনাব বরাক ভবন হবে।